Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের CC3 পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন ভারতে নারীর সামাজিক অবস্থান নিয়ে আলোচনা করছি। সম্পূর্ণ উত্তর ভিডিওতে দেওয়া রইল। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে।
সমাজে নারীর স্থান কেমন ছিল সেই সম্পর্কে জানার জন্য বিভিন্ন ঐতিহাসিক উপাদান রয়েছে, যেমন বেদ ও বিভিন্ন বৈদিক সাহিত্য, রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণ, কৌটিল্যের অর্থশাস্ত্র, পাণিনি ও পতঞ্জলির ব্যাকরণ, বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থসমূহ, বিভিন্ন সংস্কৃত সাহিত্য, বৈদেশিক লেখকদের বিবরণ ইত্যাদি। এছাড়াও বিভিন্ন যুগের প্রত্নতাত্ত্বিক উপাদানসমূহ, শিলালিপি, তাম্রশাসন প্রভৃতিও এ বিষয়ে জানতে সাহায্য করে থাকে। নিচে বিভিন্ন যুগে ভারতীয় সমাজে নারীর অবস্থান আলোচনা করা হলো। প্রথমেই আমরা চলে যাব হরপ্পা সভ্যতায় নারীর কেমন স্থান ছিল সেটা দেখতে। হরপ্পা সভ্যতায় নারীদের অবস্থা সম্পর্কে জানার জন্য ঐতিহাসিক উপাদানের অভাব রয়েছে। তবে এই সভ্যতায় প্রাপ্ত কিছু প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে, বিশেষ করে বিভিন্ন মাতৃমূর্তি থেকে অনুমান করা যায় যে এই সভ্যতায় নারীদের যথেষ্ট মর্যাদা ছিল। এবার দেখে নেব ঋগ্বৈদিক যুগে। ঋগ্বৈদিক যুগে পুরুষ শাসিত আর্য সমাজে পুত্র সন্তানের গুরুত্ব বেশি ছিল। পুত্র সন্তানের জন্ম সকলের কামনা করলেও কন্যা সন্তানকেও কখনো অবহেলা করা হতো না। ঋগ্বৈদিক যুগে নারী শিক্ষার যথেষ্ট সুযোগ ছিল। এ যুগে গার্গী, মৈত্রী, মমতা, ঘোষা, অপলা, লোপামুদ্রা, বিশ্ববারা প্রমুখ, বিশাখা প্রমুখ বিদুষী নারী এবং বিস্ফলা, মৌদ্গলানী প্রমুখ রণকুশল নারীর কথাও জানা যায়। পাত্র নির্বাচনে মেয়েরাও স্বাধীনতা পেত। সমাজে বাল্যবিবাহ বা বহুবিবাহ ছিল না। তবে কোনো কোনো ক্ষেত্রে পুরুষের একাধিক বিবাহের উদাহরণও পাওয়া যায়। এই সময়ে বিধবা বিবাহের প্রচলন ছিল। অভিজাতদের মধ্যে কিছু ব্যতিক্রম ছাড়া সতীদাহ প্রথা ছিল না, পর্দা প্রথাও ছিল না। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে নারীরা অংশ নিতে পারত, তবে পণ প্রথা ও গণিকা বৃত্তির প্রচলনও ছিল। এবার আমরা দেখে নেব পরবর্তী বৈদিক যুগে। পরবর্তী বৈদিক যুগে নারীদের মর্যাদা অনেকাংশে হ্রাস পেয়েছিল। সাহিত্যগুলিতে নারীদের সম্পর্কে অনেক নিন্দাসূচক উক্তি প্রকাশ পায়। এই সময় নারীরা উপবীত ধারণ, রাজনৈতিক ও ধর্মীয় কাজে যোগদান প্রভৃতির অধিকার হারায়। এ যুগে নারীরা বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রথা, পণ প্রথা প্রভৃতির শিকার হয়। নারীরা পিতার সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হয়। তবে কোনো কোনো নারী উচ্চশিক্ষায় অগ্রণী ছিলেন। নারীর অবস্থান। মহাকাব্যের যুগে নারীদের নানা গুণের পরিচয় পাওয়া যায়। তবে স্বাভাবিকভাবে এ যুগেও নারীদের মর্যাদা তেমন উন্নতি ঘটেনি। মহাভারতে নারীদের অশুভ, অমঙ্গল ও দুঃখের কারণ বলে উল্লেখ করা হয়েছে। মহাভারতে জুয়া খেলায় দ্রৌপদীকে বাজি রাখা এবং রামায়ণে সীতার অগ্নি পরীক্ষা সে যুগের নারীর অমর্যাদার প্রমাণ বহন করে। তবে এই যুগে নারীরা বিদ্যা চর্চা করত। এবার দেখে নেব প্রতিবাদী ধর্মের যুগে অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নারীর অবস্থান কেমন ছিল। বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের যুগেও নারীর মর্যাদার অগ্রগতি ঘটেনি। বিম্বিসার, অজাতশত্রু, প্রসেনজিৎ প্রমুখ রাজাসহ ধনী বণিকদের একাধিক পত্নী থাকত। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়তে বলা হয়েছে যে নারীরা হলো পুরুষের চাকরের মতো। গৌতম বুদ্ধ বৌদ্ধ সঙ্গে নারীদের প্রবেশের অধিকার দিলেও সন্ন্যাসিনীদের নিয়মকানুন অধিকতর কঠোর ছিল। সঙ্ঘে প্রবীণা সন্ন্যাসিনীও তরুণ সন্ন্যাসীদের প্রণাম করতে বাধ্য ছিল। তবে এই সময় অনেক নারী উচ্চশিক্ষিতা ছিলেন, যেমন চন্দনা, জয়ন্তী প্রমুখ এ বিষয়ে উল্লেখযোগ্য। এবার মৌর্য যুগে নারীর অবস্থান। মৌর্য যুগে যুদ্ধ ও রাজকার্য পরিচালনায় নারীরা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করত বলে গ্রিক পর্যটক মেগাস্থিনিসের বিবরণ থেকে জানা যায়। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের নারী বাহিনীর কথা উল্লেখ করেছেন। এই যুগে নারীর ব্যক্তিগত সম্পত্তি ও স্ত্রীধনের বিবরণ পাওয়া যায়। অর্থশাস্ত্র অনুযায়ী অভিজাত পরিবারের মহিলারা শিক্ষা গ্রহণ করলেও তাদের মধ্যে পর্দা প্রথা প্রচলিত ছিল। মৌর্য সম্রাট অশোকের একটি লেখে তার দ্বিতীয় স্ত্রী কারুবাকি ধর্মীয় দান এবং মহেন্দ্রের সঙ্গে সংঘমিত্রার সিংহল গমনের কথা উল্লেখ রয়েছে। এ থেকে বোঝা যায় যে মৌর্য যুগে নারীরা ধর্মপ্রচারে অংশ নিতেন। নারীদের গুপ্তচর বৃত্তিতেও নিযুক্ত হওয়া থেকে অনুমান করা হয় যে তারা রাজনৈতিক কার্যেও অংশ নিতেন। এরপর সাতবাহন যুগের অবস্থান দেখব নারীর। সাতবাহন যুগে রাজমহিষী গৌতমী বলিশ্রীর ধর্মীয় জীবনের দৃষ্টান্ত অভিজাত মহিলাদের সম্মানজনক অবস্থার পরিচয় দেয়। এই সময় থেকে অনেক অভিজাত মহিলা বৈদিক স্তোত্র, সংস্কৃত কাব্য ও নাটক রচনা করতেন। এরপর আমরা গুপ্ত যুগে নারীর সামাজিক অবস্থান কেমন ছিল দেখব। প্রাক গুপ্ত যুগের তুলনায় গুপ্ত যুগে নারীর মর্যাদা অনেক কমে যায়। এই সময় নারীর বাল্যবিবাহের ব্যাপকতা ছিল। এই সময় সমাজে 8 ধরনের বিবাহ রীতি প্রচলিত ছিল। বিবাহের পূর্বে ও পরে নারীর সতীত্বকে বিশেষ গুরুত্ব দেওয়া হতো। পরাশর স্মৃতিতে নারীর পুনর্বিবাহ ও বিধবা বিবাহের কথা বলা হয়েছে। পুরুষরা সাধারণত একটি বিবাহ করলেও উচ্চবর্ণের পুরুষদের মধ্যে বহু বিবাহের প্রচলন ছিল। উচ্চবংশীয় নারীরা শিক্ষা গ্রহণ ও রাজনীতিতে অংশগ্রহণ করতে পারত। এবার আমরা দেখব প্রাচীন ভারতের নারী শিক্ষা। গুপ্ত যুগে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা প্রভাবতী গুপ্তার মতেও কাশ্মীর, উড়িষ্যা ও অন্ধ্রের নারীরা উচ্চশিক্ষা গ্রহণ ও প্রশাসনিক কার্য পরিচালনা করত। অভিজাত পরিবারের নারীরা উচ্চশিক্ষা গ্রহণ করতেন। এই সময়কার দুই ধরনের বিদেশি নারীর কথা জানা যায়। ব্রহ্মবাদিনী নামে নারীরা আজীবন বেদপাঠ করতেন এবং সত্যদাহ নামে নারীরা বিবাহের আগে পর্যন্ত বেদপাঠ ও বিদ্যাচর্চা করতেন। জৈন শাস্ত্র থেকে জানা যায় যে কৌশাম্বীর রাজকন্যা জয়ন্তী আজীবন অবিবাহিতা থেকে বিদ্যাচর্চা করেছিলেন। আবার জনৈক মহিলা কবি চোল রাজাদের যুদ্ধজয়কে কেন্দ্র করে উৎকৃষ্ট সাহিত্য রচনা করেছেন।
এবার প্রাচীন ভারতে গণিকাবৃত্তি দেখব। প্রাচীন ভারতীয় নারীদের মধ্যে গণিকাদের বিশেষ স্থান ছিল। বাৎসায়নের কামসূত্র থেকে সাধারণ গণিকা ছাড়াও সুন্দরী, ধনী ও শিক্ষিতা গণিকাদের কথাও জানা যায়। তারা নৃত্যগীতের সঙ্গে ফুলের সাজ, রান্না ও প্রসাধন প্রভৃতি ক্ষেত্রে পারদর্শিনী ছিলেন। রাজা ও গুণী ব্যক্তিরা গণিকাদের কদর করতেন। গণিকারা গুপ্তচর হিসাবেও কাজ করতেন। এই সময়ে দেবদাসী প্রথার প্রচলন ছিল। প্রাচীন ভারতে নারীর সম্পত্তির অধিকার বিষয়ে আমরা জানব। প্রাচীনকালের বিভিন্ন শাস্ত্রে নারীর সম্পত্তির অধিকারের উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে প্রাপ্য উপহার সামগ্রীর অন্তর্ভুক্ত ছিল। যদিও পৈতৃক বা পারিবারিক সম্পত্তিতে নারীর অধিকার ছিল না। নারীর সম্পত্তির পরিমাণ সম্পর্কে অর্থশাস্ত্রে 2000 পণের উল্লেখ আছে। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে চলে এসেছি। মূল্যায়নে কি লিখতে হবে দেখে নাও। সমকালীন শাস্ত্রকারদের দ্বারা প্রাচীন ভারতে নারীর মর্যাদা ও স্বাধীনতা খুবই সীমাবদ্ধ হয়ে পড়েছিল। প্রাচীন ভারতীয় বিভিন্ন সাহিত্যে মর্যাদার মাপকাঠিতে নারীকে শূদ্রদের সঙ্গে তুলনা করা হয়েছে। মনু বলেছেন যে নারী শৈশবে পিতার অধীনে, যৌবনে স্বামীর অধীনে এবং বার্ধক্যে পুত্রের অধীনে থাকবে। তাই
সুকুমারী ভট্টাচার্য বলেছেন যে সে যুগের সমাজে নারীর কোনো সম্মান ছিল না, তারা অশিক্ষার অন্ধকারে নির্বাসিত, স্বাধীন অর্থকারী বৃত্তি থেকে বঞ্চিত ছিল। নারী আপন রূপ, যৌবন ও শ্রমের বিনিময়ে যে সুপ্রতিষ্ঠা পেয়েছিল তা সম্মানের ছিল না। যেসব শিক্ষিতা নারী সন্ন্যাসী ও পরিব্রাজকের জীবন কাটাতো তারাও মূল সমাজের বাইরেই থাকতো। সমাজে তাদের সংখ্যা ও ভূমিকা একেবারেই নগণ্য ছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও এবং কোন ধরনের ভিডিও তোমাদের লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।